আচ্ছা, তো আমরা শুরু করি। তো দেখো, এর আগে আমি মূলত যে ভিডিওগুলো বানিয়েছিলাম না, সেখানে হচ্ছে একটা সমস্যা হয়েছে। সেটা হচ্ছে যে আমি যা কিছুই লেখছি কিনা, মানে এর আগে রিসেন্ট যে চার পাঁচটা ভিডিও বানিয়েছি সেগুলোর কথা বলছি, সেখানে আর কি লেখাগুলো খুবই খারাপ দেখাচ্ছে দেখলাম, কারণ হচ্ছে তোমার আলোর জন্য। তো যাই হোক, যদি পারো একটু কষ্ট করে দেখে নিও সেগুলো। তো আমরা শুরু করি। তো দেখো, এটা হচ্ছে তোমার একটা, মনে করো যে তুমি একটা কিছু যোগ বিয়োগ গুণ ভাগ যা ইচ্ছা তোমার ইচ্ছা তাই করলা, তো অনেক বড় একটা অ্যান্সার আসলো, কিন্তু তোমার সেই অনেক বড় অ্যান্সারের কোনো দরকার নাই। তোমার কি দরকার? তোমার দরকার হচ্ছে যে বৈজ্ঞানিক সংখ্যায় কনভার্ট করা, ঠিক আছে? তো দেখো, আমি এটা যদি ইনপুট করি চার পাঁচ ছয় সাত শূন্য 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 সমান সমানে প্রেস করলাম, এটা এখন ইনপুট হয়ে গেছে, ভালো কথা। তো আমি এখন এটাকে বৈজ্ঞানিক মানে সায়েন্টিফিক ফর্মে কীভাবে নেব? তো এটা হচ্ছে তোমার সায়েন্টিফিক ফর্ম, এটাও একটা সায়েন্টিফিক ফর্ম, ঠিক আছে? তো মনে করো আমি যদি এখন ফর্মেটে প্রেস করি, প্রেস করার পরে এই যে নিচে দেখো লেখা আছে ইঞ্জিনিয়ারিং নোটেশন, তো এই অপশনটা যদি আমি এখন ওকেতে প্রেস করি তাহলে কিন্তু তোমার যে সায়েন্টিফিক মানে সায়েন্টিফিক নাম্বারে এটা কিন্তু কনভার্ট হয়ে যাবে। এই যে সাধারণ যে নাম্বার সেটা কিন্তু এখন সায়েন্টিফিক নাম্বারে কনভার্ট, অর্থাৎ four point five six seven গুণ ten to the power six এখানে এসে যাবে। তো মনে করো আমি কি করব বলো তো, এই এই সংখ্যাটাকে আরও ছোটো করব, এই যে four point five six seven, আর এখান থেকে তাহলে বড় হয়ে যাবে। তো সেজন্য আমি যদি এই যে বাম পাশে প্রেস করি তাহলে যেটা আসবে সেটা হচ্ছে zero point zero zero four five six গুণ ten to the power nine. তোমরা হয়তো জানো যে এখান থেকে যদি আমি ছোট করি ভাগ করে তাহলে এখান থেকে বড় হয়ে যাবে, ঠিক আছে? এটা হয়তো তোমাদের সবার জানা আছে, আর যদি তোমাদের জানা না থাকে তাহলে আমি পরবর্তীতে ভিডিও বানাবো, ঠিক আছে? তো এই বিষয়ে আজকে আর কথা বলবো না। তো আর একটা সংখ্যা তোমাদেরকে দেখাই। মনে করো যে অ্যান্সারটা এরকমভাবে আসলো, এই যে zero point zero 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 two six five, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ এটার যে সায়েন্টিফিক ফর্ম সেটা এসে গেছে, কারণ যেহেতু সংখ্যাটা অনেক ছোট। আর যদি সায়েন্টিফিক ফর্ম না আসে তাহলে ফর্মেটে প্রেস করবা, প্রেস করার পরে তোমার ইঞ্জিনিয়ারিং নোটেশনে প্রেস করবা, তাহলে কিন্তু এসে যাবে। তো এই যে দেখো জিরো পয়েন্ট সিক্স, আমি এখানে লিখি zero point two six five গুণ ten to the power three, বা তোমরা যদি সংখ্যাটাকে একটু বড় করতে চাও, এখান থেকে যদি বড় করতে চাও এখান থেকে ছোট হয়ে যাবে, টু সিক্স ফাইভ গুণ ten to the power minus six, ঠিক আছে? তো এরকমভাবে তোমরা বড় ছোটো করে নিতে পারবা। আর এটা কি বলো তো, এটা হচ্ছে তোমার আলোর বেগ, আমি ইচ্ছে করেই লিখেছি। এটা হচ্ছে তোমার তিন, আর শেষে হচ্ছে তোমার কয়টা শূন্য বলো তো, আটটা শূন্য, তিন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা। তো এই যে আটটা শূন্য না, এখন ফরম্যাটে প্রেস করবা, ফরম্যাটে প্রেস করার পরে ইঞ্জিনিয়ারিং নোটেশনে প্রেস করবা, তাহলে দেখো এখানে কত আসবে, তিনশো গুণ ten to the power six আস আসছে না, তিনশো গুণ ten to the power six, এটাকে কিন্তু এরকমও লেখা যায় যে থ্রি গুণ ten ten to the power eight. তাহলে এই যে শূন্য শূন্য, এই দুইটা শূন্য এখান থেকে বেড়ে যাবে, ঠিক আছে। মনে করো যে আমি যদি এটাকে যদি আরও ছোটো বানাই তাহলে এখান থেকে বড় হয়ে যাবে, ঠিক আছে। এগুলো অন্য আরেকদিন বোঝাবো, কারণ এই ভিডিওটা শুধু হচ্ছে তোমার সাধারণ সংখ্যা থেকে মানে সায়েন্টিফিক নাম্বারে কনভার্ট করার জন্য। তো ঠিক আছে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর তোমরা যদি চাও তাহলে তোমরা এখান থেকে ছোট বড় করে নিতে পারবা, কোনো সমস্যা নেই। এই যে দেখো, এটা যদি বড় করি এখান থেকে ছোট হয়ে যাবে, আবার যদি এখান থেকে ছোট করতে থাকি তাহলে এখান থেকে বড় হয়ে যাবে, ঠিক আছে। ওকে, আমরা ভিডিওটা এখন শেষ করি।